নমস্কার দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে ছয়ই জুলাই এবং সাতই জুলাই অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ রবিবার এবং সোমবার প্রবল বৃষ্টিপাত হতে চলেছে। কারণ মৌসুমি বায়ুর প্রবেশে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার জেরে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাবে একদিকে পশ্চিমবঙ্গের দিকে, আরেকদিকে বাংলাদেশের দিকে, যার কারণে কিন্তু এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ছয়ই জুন এবং সাতই জুন ফের ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কোন কোন জায়গায় রয়েছে সেটা আলোচনার মাধ্যমে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন থাকবে, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। আর আপনি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। তো সোমবার এবং রবিবার দুটো দিনের আবহাওয়ার বিরাট পরিবর্তন। প্রথমত দেখা যাচ্ছে যে রবিবার দুপুরের মধ্যে ছয় দুপুরের জুন দুপুরের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, যেমন শান্তিপুর, এদিকে জামালপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বালিচক, খড়গপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, হাওড়া হুগলিতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চন্দননগর, হাবড়া, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। দুর্গাপুরে রবিবার দুপুরের মধ্যে এই সকল জায়গায় ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। আসানসোল, এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে কাটোয়াতে, তার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। নদিয়া, নবদ্বীপের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে সঙ্গে হলদিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নামখানা, কাকদ্বীপ, পশেরগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে এদিকে বহরমপুরে বৃষ্টিপাত, দমকল, আজিমগঞ্জ, করিমপুর, মুর্শিদাবাদ জেলায় বেলডাঙ্গায় বৃষ্টিপাত কিন্তু রয়েছে। রামপুরহাটে বৃষ্টিপাত রবিবার দুপুরের মধ্যে। তারপরে সোমবারের weather কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হবে সেটাও জানাবো। রবিবার রাতের weather কেমন রয়েছে সেটাও জানাবো। দুমকাতে, আমড়াপাড়াতে, ধুলিয়ানে বৃষ্টিপাত, জঙ্গিপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে মোটামুটি বাঁকুড়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কার সঙ্গে সঙ্গে বাঁকুড়া জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত।
বর্ধমান, আরামবাগ এই সকল জায়গায় কিন্তু লক্ষ্য করতে পারছেন যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কেমন ওয়েদার থাকবে, বৃষ্টিপাতের আশঙ্কা এবং বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে সেটাও কিন্তু আলোচনায় জানিয়ে দিচ্ছি। এদিকে দেখা যাচ্ছে দুপুরের মধ্যে সাতক্ষীরা, মোংলা, জয়নগর, বাগেরহাট, খুলনা, বাংলাদেশে যশোর, কুষ্টিয়া এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। পাথরঘাটা, কালাপাড়া, মির্জাগঞ্জ, মাথাবেড়িয়া, বরিশাল, ভোলাতে, রায়পুর, হাজীগঞ্জ, মাদারীপুর, গোপীনাথপুর, এদিকে শিবচর, নরওয়াল এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। লালমোহন, ভোলা, তার সঙ্গে সঙ্গে লকসম, কুমিল্লা, বেলোনিয়া, উদয়পুর, এদিকে হোমানাতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাইতে, কাপাসিয়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে নাসিরনগরে বৃষ্টিপাত, কিশোরগঞ্জ, ভালুকা, ভালুকাতে বৃষ্টিপাত, টাঙ্গাইলে বৃষ্টিপাত, সিরাজগঞ্জে বৃষ্টিপাত দুপুরের মধ্যে, ত্রিশালে বৃষ্টিপাত, ময়মনসিংহে, ফুলপুরে বৃষ্টিপাত, জামালপুরে বৃষ্টিপাত, তাড়াশে বৃষ্টিপাত, সিংড়াতে বৃষ্টিপাত, বগুড়াতে বৃষ্টিপাত, রাজশাহীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, লালপুর, এদিকে পাথিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, মোহনপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, পোরশাতে বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, উদয়পুর, এদিকে বেলোনিয়া, এদিকে আমবাসাতে বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী রবিবার দুপুরের মধ্যে। সোমবারের ওয়েদার কেমন থাকবে অবশ্যই জানিয়ে দেবো, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে হাবিবগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলচর বাজারে বৃষ্টিপাতের আশঙ্কা, দিঘিনালা, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চিটাগং, হাটহাজারি এই সকল জায়গায় কিন্তু সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু ভারী থেকে অতি ভারী। কোলাশিবে বৃষ্টিপাত, শিলচর, সিলেটের একাধিক জায়গায়, শিলংয়ের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা প্রবল আশঙ্কা রবিবার দুপুরের মধ্যে। তারপরে লক্ষ্য করা যাচ্ছে যে মালদা জেলায়, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলায় বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্র বৃষ্টিপাতের আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং সব জায়গায় কিন্তু রয়েছে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে গড়িয়ে যাই, অর্থাৎ মৌসুমি বায়ুর প্রবেশ ঘটছে, তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি বঙ্গোপসাগরে একটা গভীর নিম্নচাপ। তো দেখা যাচ্ছে যে রাতের মধ্যে, রবিবার রাতের মধ্যে বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাব কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রবিবার রাতের মধ্যে।
তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে মোটামুটি বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, শিলংয়ে ভারী থেকে বোকো, বংশী, তুরা এই সকল জায়গায় কিছুটা বৃষ্টিপাত, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ফরিদপুরে কিছুটা বৃষ্টিপাত। আর বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু রবিবার রাতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে যদি উত্তরবঙ্গের ওয়েদারের দিকে দেখা যায় তাহলে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, এদিকে ধূপগুড়ি, কোচবিহার সব জায়গায় বৃষ্টিপাত, বোদা। তো দেখা যাচ্ছে রবিবার রাতের মধ্যে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তারপরে যদি সরাসরি আমরা সোমবারের ওয়েদারের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে এই জায়গাটা বঙ্গোপসাগর, এই জায়গাটা হচ্ছে বঙ্গোপসাগর, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে বঙ্গোপসাগর থেকে কিন্তু গভীর নিম্নচাপ একদিকে পশ্চিমবঙ্গের দিকে উঠে চলেছে, আরেকদিকে কিন্তু বাংলাদেশের দিকে। তো যার জেরে কিন্তু উপকূলবর্তী এলাকাতে বৃষ্টির সঙ্গে সঙ্গে প্রায় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় গভীর নিম্নচাপের কারণে বৃষ্টিপাতের আশঙ্কা সোমবার কিন্তু প্রবল লক্ষ্য করা যাচ্ছে। তো সোমবার দেখা যাচ্ছে যে আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন, অর্থাৎ সোমবার দুপুরের মধ্যে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কোন কোন জায়গায়। সোমবার সাতই জুলাই বৃষ্টিপাতের আশঙ্কা একেবারেই কিন্তু প্রবল থেকে প্রবলতর হতে চলেছে। দেখা যাচ্ছে যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, পূর্ব মেদিনীপুরের কিছু জায়গা বাদ দিয়ে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা সব জায়গায় রয়েছে। চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, এদিকে কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পান্ডুয়াচন, এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, হাবড়া, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে সোমবার দুপুরের মধ্যে আসানসোল, দুর্গাপুর, বোলপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে এর সঙ্গে সঙ্গে মোটামুটি দেখা যাচ্ছে মোটামুটি দুর্গাপুরে বৃষ্টিপাত, ধো এদিকে সিউড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বহরমপুর, দমকল, আজিমগঞ্জ, করিমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি দক্ষিণবঙ্গের সব জায়গা জুড়ে বৃষ্টিপাতের, নদিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার সঙ্গে সঙ্গে যদি উত্তরবঙ্গের ওয়েদারের দিকে আমরা চলে যাই তাহলে দেখতে পাওয়া যাচ্ছে যে উত্তরবঙ্গে সোমবার কিন্তু ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ রবিবার সোমবার জুড়ে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মালদা জেলায় বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী হতে পারে। এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত রয়েছে সোমবার দুপুরের মধ্যে। তো বাদবাকি দেখা যাচ্ছে যে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিংবা শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা তেমন একটা থাকছে না। এদিকে বাংলাদেশের যদি দেখা হয় বাংলাদেশের সর্বত্র বৃষ্টিপাতের আশঙ্কা সোমবার দুপুরের মধ্যে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, এদিকে সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, বালুরঘাট, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, আগরতলা, কুমিল্লা, আমারপুর, আমবাসা, সেনবাগ, ফরিদগঞ্জ, এদিকে উপকূলবর্তী এলাকা চিটাগং, রাজস্থলী, বিলাইছড়ি, শৈলকুপা, কুতুবদিয়া, থানচি, রাঙামাটি, হাটহাজারি, চিটাগং, লংগদু, দীঘিনালা, এদিকে তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে কোলাশিপে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সিলেট, শিলচরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, আজিওয়ালে বৃষ্টিপাতের আশঙ্কা। তো লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। তারপর যদি সোমবার রাত্রি নাগাদ ওয়েদারের দিকে আমরা গড়িয়ে যাই, অর্থাৎ সোমবার দুপুরের পরে মোটামুটি দেখা যাচ্ছে যে পরিষ্কাররত কিছুটা অবস্থা, অর্থাৎ রাতের মধ্যে রাত থেকে কিন্তু মোটামুটি পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। একদিকে লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের কলকাতা সহ সব জায়গায় মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা নেই, অর্থাৎ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কোনো আশঙ্কা সোমবার রাত্রিতে দেখা যাচ্ছে না। আর এদিকে বাংলাদেশের যদি দেখা হয়, বাংলাদেশের কিছু জায়গায় রয়েছে, যেমন সিলেট, শিলচর এই জায়গায় রয়েছে, টেকনাফ উপকূলে, সিটওয়েতে, অর্থাৎ উপকূলবর্তী এলাকা বাংলাদেশের কিছু জায়গায় রয়েছে। তার সঙ্গে সঙ্গে গোপালপাড়াতে বৃষ্টিপাত, শিলংয়ের কিছু জায়গায় বৃষ্টিপাত, বোকো বংশীতে কিছুটা বৃষ্টিপাত, মাদানে বৃষ্টিপাত, এদিকে কোলাশিপের খানিকটা কিছু জায়গায় বৃষ্টিপাত, বাদবাকি কিন্তু মোটামুটি সোমবারের রাত্রের মধ্যে পরিষ্কার আকাশ একটা লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কোচবিহার জেলায় বৃষ্টিপাত, অর্থাৎ কোচবিহার এবং আলিপুরদুয়ারে বৃষ্টিপাত, এদিকে দিনহাটাতে বৃষ্টিপাত, তার সঙ্গে সঙ্গে মোটামুটি ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিংয়ের কিছুটা জায়গায় বৃষ্টিপাত। ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়িতে নেই, দার্জিলিংয়ের কিছু জায়গায় বৃষ্টিপাত কিংবা কালিম্পংয়ের কিছু জায়গায় হয়তো হতে পারে। তবে মোটামুটি দেখা যাচ্ছে যে মঙ্গলবারের ওয়েদারে বিরাট এক পরিবর্তন। মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। মঙ্গলবার সকাল থেকেই কিন্তু বাংলাদেশের এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন, অর্থাৎ বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন যে ভারী থেকে একটা অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। শিলং, শিলচর, আজিওয়াল, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, এদিকে কালাপাড়া, মহেশখালী, চিটাগং, হাকা, কালাই সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত। আরও যদি ভালো করে দেখা হয় তাহলে এর মধ্যে বিভিন্ন জায়গা রয়েছে বাংলাদেশের সর্বত্র মঙ্গলবার সকাল নাগাদ একটা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে কুমিল্লা সহ সব জায়গায়। আমারপুর, আগরতলা, আমবাসা, সেনবাগ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। ফরিদগঞ্জ, মতিরহাট কিংবা ঢাকাতেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। তো লক্ষ্য করা যাচ্ছে লাখাইতেও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, বরিশাল, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়। তো মঙ্গলবার সকাল নাগাদ এদিকে যদি দেখা হয় পশ্চিমবঙ্গের আকাশে, তাহলে সকালে শিলিগুড়িতে বৃষ্টিপাত হতে পারে, কোচবিহারের কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টিপাত রয়েছে। তার সঙ্গে সঙ্গে মোটামুটি তারপরে পরবর্তী মাল মালদা জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এরপরে যদি দেখা হয় বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ মঙ্গলবারের ওয়েদারে মঙ্গলবার কিছু জায়গায় বৃষ্টিপাত যেমন থাকছে, কিছু জায়গায় তেমন পশ্চিমবঙ্গের আকাশে ফাঁকা মেঘা মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকছে। তবে বৃষ্টিপাতের আশঙ্কা যেমন থাকছে মঙ্গলবার দুপুরের মধ্যে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা এই সকল জায়গায়, দুর্গাপুর কিছু জায়গায়। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার এলাকার নাম জানাতে ভুল করবেন না। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কখন কেমন কোথায় হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে অবশ্যই আপনারা বাজিয়ে রাখার চেষ্টা করবেন।